মানে এটা কোনো কথা? যারা ফেসবুক কবে সম্পূর্ণ চালু হবে, এখন যারা চালাচ্ছেন বাংলাদেশে 99.99% মানুষ কিন্তু ভিপিএন ব্যবহার করেই ফেসবুক চালাচ্ছেন, তাই না? তবে ফেসবুক ব্যবহারকারীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ, সরকার কি হার্ডলাইনে যাইতেছে আমি পলক ভাইয়ের কথাতেই কিছুটা বুঝতে পারতেছি। বাংলাদেশে এমনও হতে পারে যে ফেসবুক, টিকটক অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যেতে পারে। তবে ফেসবুক এবং টিকটক বন্ধ হলে কাপল ব্লগারদের জন্য কী হবে, টিকটকারদের কী হবে, ডাজন্ট ফ্যাক্ট, বাট ফেসবুককে পুঁজি করে বা এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে বাংলাদেশের লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার, ছোটোখাটো উদ্যোক্তা যারা অনলাইনে ব্যবসা করতেছিলেন তাদের কিন্তু আসলে রাস্তায় পড়ে যেতে হবে। সরকার কর্মসংস্থান তৈরি করতে পারুক না পারুক, বাট এটার উপর ইফেক্ট তৈরি হলে অনেক মানুষ ঝামেলা পড়বে। বাট সরকারের বক্তব্য ইনকাম সোর্স তো পরে, এই যে দেশের রায়ট তৈরি হচ্ছে এটার জন্য প্রধান দায়ী হচ্ছে ফেসবুক। যতগুলা ঘটনা ঘটছে এটার প্রধান মানে মূল সহায়ক ভূমিকা এটা রাখছে ফেসবুক। কিভাবে? ফেসবুককে 3 দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। তো পলক ভাইয়ের যে দাবি, সেই দাবি হচ্ছে কি, সহিংসতার ছবি এবং ভিডিও এটা ব্লক না করায় ফেসবুক, টিকটকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোম্পানিগুলোর সঙ্গে আলোচনা বসার কথা জানিয়েছেন পলক। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানিয়েছেন। তো তিনি কিভাবে চালান আমি নিজে বুঝলাম না, তিনিও মনে হয় ভিপিএন ইউজ করেন নাকি সরকারিভাবে আলাদা তারা এই ফেসিলিটিসটা পায়। তিনি লিখছেন যে ফেসবুক, টিকটক তাদের নিজেদের পলিসি গাইডলাইন্স নিজেরাই মেনে চলে না, তারা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা নেয়, অথচ আমাদের দেশে পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, পুলিশকে সন্ত্রাসীরা হত্যা করার ছবি ভিডিওতে প্রকাশ করে উস্কানি ছড়িয়ে দিচ্ছে, যেগুলোকে তারা ব্লক করছে না, এগুলোকে তারা ছড়িয়ে দিচ্ছে। এমনকি তারা সেই কন্টেন্টের বুস্টিং থেকে আয় করছে কিন্তু পদক্ষেপ গ্রহণ করছে না। তো পলক ভাই মনে খুব বড় একটা জিনিস মিস করে গেছেন। এখানে আরও কিছু বক্তব্য ছিল, সাধারণ ছাত্রছাত্রীদের উপরও পুলিশ কিভাবে আক্রমণ করছে, সাধারণ ছাত্রছাত্রীদের উপরও কোথায় কিভাবে অন্যায় অত্যাচার হয়েছে, সাধারণ মানুষকেও কিভাবে পাখির মতন গুলি করে মারা হয়েছে। না বললে সবগুলো বলা উচিত, ফেসবুক তো সবই দেখাইছে। আসলে বিষয়টা কিন্তু ওইটাই, কোথাও না কোথাও মানে এতটুকু তো অস্বীকার করার সুযোগ নেই। এখন আমি বললাম, মানুষ শুনলো, কি রিয়াকশন করলো, এই অনুভূতিটা না থাকলে আসলে এরকম বক্তব্য চলে আসে। বেসিক্যালি পলক ভাইয়ের বলা উচিত ছিল ফেসবুকে যে দেখো দেশে যা হচ্ছে, পুলিশ যা করছে, জনতা যা করছে, এগুলো দেখাইলে নেগেটিভ হয় দেশের জন্য বা সরকারের জন্য একটা ঝামেলা আছে, এগুলাই হচ্ছে মেইন ইস্যু। তো পুলিশের তো আমরা দেখতে চাই না, সাধারণ ছাত্রছাত্রীরাও দেখতে চাই না, এরকম ঘটনাই তো চাই না। আচ্ছা, তো তিনি বলছেন আগামী 3 দিনের মধ্যে ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে চিঠি দিয়ে আলোচনায় বসা হবে। তারা যদি সেখান থেকে সন্তোষজনক জবাব দিতে না পারে তবে তাদের প্রতি আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। <laughs> মানে কি কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন? ফেসবুক বন্ধ করে দিতে পারবেন, এতটুকুই তো। তো এখন তো আপনিও ফেসবুক চালাচ্ছেন সামহাউ, যেমনি হোক পলক ভাই, বা বাকিরাও চালাচ্ছে ভিপিএন দিয়া, এটাকে আসলে বন্ধের সুযোগ নেই, বরঞ্চ এটাতে আরও নেগেটিভিটি তৈরি হবে আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, ফেসবুকের ব্যাপারে কিছু তো গাইডলাইন আমার মনে হয় যে এটা দরকার আছে। কোন কোন ক্ষেত্রে দরকার আছে দেখেন, গুজবের একটা ডালপালা তো ছড়ায়, রিয়েল ঘটনা 100টা আসুক, মানুষের জানা দরকার আছে দেশে কি হয়, আমরা জানতে চাই। কিন্তু যেগুলা গুজব ছড়ায়, যেমন ইন্দোনেশিয়ার একটা ভিডিও, আবার গেল 2-3 মাস আগে আমাদের কুমিল্লার একটা মেয়ে মারা গেছিল কোনো এক ভার্সিটির মধ্যে বিষ খেয়া বা কোনো একটা ধর্ষণ কাণ্ডের পরে, তার মায়ের যে কান্নাকাটির বক্তব্য, এই বক্তব্যটারে এখন আইনে আবার ভাইরাল হয়েছে। দেখেন, এটা কুমিল্লার মেয়ের মায়ের বক্তব্যটা, কান্নাটা, একটা ছবি দিয়ে দেওয়া হচ্ছে কোনা দিয়ে যে এই মেয়েটা আন্দোলনে মারা গেছে। তো এগুলো যারা করে, এগুলো তো নেহাত ছাগলামি ছাড়া কিছু না। তো এগুলোতে হচ্ছে কি, আবার ধরেন যেমন 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখের যেই রাতের ঘটনাগুলা, এগুলো এখন আবার একদিন দুই দিন আগের ভিডিও হিসাবে যে ইন্টারনেট বন্ধকালীন কি কি চলছে, এগুলো যারা করতেছে ইন্টেনশনালি। 16 তারিখ ঘটছে তো 16 তারিখের ডেটই দেন না, সমস্যা কি? এখন আবার এই রাতে রাতে পুলিশ ঢুকে ঢুকে এগুলা করতেছে। তো এগুলা যারা করতেছে এরা কিন্তু ইন্টেনশনালি করতেছে, বিষয়টা পলিটিক্যাল, এখানে অস্বীকার করে কিছু নাই। যদি 16 তারিখের ঘটনাটা প্রকাশ না করা হইতো সেটাতে প্রতিবাদের বিষয়, কিন্তু 16 তারিখেরটা আবার ভাই 24 তারিখ 25 তারিখের ডেট দিয়া ইন্টারনেট অফ থাকাকালীন এটা ঘটছে। কিছু আছে রিয়েল ঘটছে, সেগুলো আমরা দেখা বুঝতেছি, আর কিছু আছে <clears throat> আমরা যারা নিউজ করি, অনেক নিউজ ঘাটছি, ভিডিও দেখছি, আমরা কিন্তু দেখলেই বুঝে ফেলি কোনটা কোনটা, আমরাও ধোকা খাইয়ে ফেলি তারপরে মাঝে মাঝে, তাই না? তো এই বিষয়গুলো কিন্তু ঝামেলা হয়। তো সেই ক্ষেত্রে গুজবের ইস্যুটা এখন আসলে পলক ভাই যেমন মনে করছেন যে ফেসবুক কথা শোনে না, তো অনেক ক্ষেত্রে ভাই আপনারও তো কথা শোনেন না, এটাও তো বাস্তব, তাই না? এখন মানে লিগেল যেটা আর কি। তো যাই হোক, দেখা যাক ফেসবুক, জুকারবার্গ, পলক ভাইরা আসলে কতটুকু মূল্যায়ন করে বা বাংলাদেশে মানে ফেসবুক প্ল্যাটফর্ম, টিকটক প্ল্যাটফর্ম থেকে তারা অনেক আয় করে। সরকারের বক্তব্য হচ্ছে এখানে বিশাল টাকা তোমরা আয় করো আমাদের দেশ থেকে, বাট আমাদের পলিসি তোমরা কেন ফলো করো না? অনেক কন্টেন্টের রিচ কমাই দেওয়ার জন্য কিন্তু এরকম আবদার করা হয় ফেসবুকের কাছে, বা আরও ফেসবুকের অফিস বাংলাদেশে আনতে চায়। তো ফেসবুকের অফিস, আইফোনের একটা ভালো করে এখন পর্যন্ত আমাদের দেশে কোনো শোরুম টোরুম বা অফিসিয়াল সাইট নেই, দুই একটা দোকান ভাড়া ভরা করে এগুলো চলতেছে। তো এগুলো দেরি আছে। আমরা ভাবতেছি আমরা সিঙ্গাপুর হয়ে গেছি, কিন্তু পশ্চিমারা ভাবতেছে কি তোমরা এখন ওই জায়গায় পৌঁছায় নাই। আমাদের মন্ত্রীরা উঠছে অনেকে বিএনপি আওয়ামী লীগের, কিন্তু আমজনতা তো এখনো ভিক্ষা করে ভাত খায়। এটা মনে হয় পলক ভাই বুঝাবেন নাই বা ভুলে গেছেন। তো যাই হোক, দেখা যাক কি সিদ্ধান্ত আসে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।